Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে আমি একটা বেসিক বেগুন আর টমেটো ভর্তার রেসিপি শেয়ার করব। আর এটা খুবই ইজি, কিন্তু খেতে চমৎকার। আমি প্রথমে একটা খুবই বড় সাইজের বেগুন নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে বেগুনটা কেটে তারপর ছোট ছোট পিস করে কাটতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক আমি ওভাবে ছোট ছোট চাক করে কেটে নিলাম। বেগুন টমেটোগুলো কাটা শেষ হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতন লবণ আর সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। তারপরে হলুদ মরিচ আর লবণের সাথে খুব ভালোভাবে বেগুন আর টমেটোটাকে আমি মাখিয়ে নেব। বেগুন আর টমেটোগুলোকে খুব ভালোভাবে হলুদ মরিচের সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হওয়ার পর একে একে আমি বেগুন আর টমেটোগুলোকে দিয়ে দিব।
সাথে দিয়ে দিব আগে থেকে ছিলে নেওয়া রসুনের কোয়া আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি যেন ভর্তাটা ঝাল ঝাল হয় খেতে। বেগুন আর টমেটোগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব যেন দুই পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন এগুলো সফট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর বেগুনের চামড়াটা যেহেতু একটু মোটা হয়ে থাকে এই জন্য আমি চামড়াটা তুলে ফেলে দিচ্ছি।
এখন আমি অ্যাড করে দিব কুচি করে রাখা পেঁয়াজ, স্বাদ মতন লবণ, ধনিয়া পাতা কুচি আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি আগে রেডি করে রেখেছিলাম। আরেকটা কথা মনে রাখতে হবে, যতই কাঁচামরিচ ব্যবহার করি না কেন ভর্তা কিন্তু শুকনা মরিচ ছাড়া ঠিক জমে না।
খুব ভালোভাবে ভর্তাটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর ভর্তার টেস্ট কিন্তু নির্ভর করে মাখানোর উপরে। ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর শীতকালে গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যা দারুণ লাগে তা বলে বোঝানো যাবে না।
তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।